এই বেডরুম সেটটাই কিনুক না কেন, সোফা সেট একটা 5 সিটের সেগুন কাঠের একদম গিফট আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, কিং সাইজের খাট আর কি, খুবই চমৎকার।
জি, Vanity dressing table, হ্যাঁ 5টি ডয়ার, 2টি পাল্লা, এখানে আছে মেকআপ বক্স, এখানে আছে ব্যালকনি এবং লাইট দেওয়া আছে আর কি।
Dressing table. ওকে,
জি জি, না না না, উঠবে না, উঠবে না।
স্টোন গুলা কি উঠে যাবে নাকি ভাইয়া? আচ্ছা, কতটা মানে নিখুঁত ভাবে স্টোন গুলা ইয়া করার ফিনিশিং দেখেন, ফিনিশিংটা জোস, কিন্তু ফিনিশিং গুলা কালার কি উঠে যাবে নাকি ভাইয়া?
জি না না না, কালার গ্যারান্টি আছে 10 বছর, গুণের গ্যারান্টি 30 বছর।
10 বছর কালার গ্যারান্টি দিচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে সাইদুর রহমান সজল, Business Vlogs 24 চ্যানেলের আরো এক নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে চলে আসি উত্তরা চৈতি chalabon toha furniture. আপনারা যারা বেডরুম সেট কিনতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো পুরো ভিডিওতে আজকে আপনাদেরকে হেল্প করবে রেজাউল ভাই। রেজাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই বর্তমানে সবসময় আপনি আমাদেরকে যে কোনো একটা চমক দেখান, তো আজকে কি কি চমক থাকছে?
জি, আজকে আমি একই ভিডিওতে দুইটা বেডরুম সেট দেখাবো এবং যে বেডরুম সেটটাই কিনুক না কেন, সোফা সেট একটা 5 সিটের সেগুন কাঠের একদম গিফট আইটেম থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা নতুন বছর উপলক্ষে একদম গিফট আইটেম সোফা সেট, সেগুন কাঠের 5 সিটের সোফা সেট আমার সামনেই আছে।
আচ্ছা
জি
আচ্ছা, পুরা এই 5 সিরিজ সোফা সেটটা গিফট দিচ্ছেন।
জি জি জি, এই 5 সিটের সোফা সেটটা গিফট আইটেম থাকতেছে আর কি।
আচ্ছা ওকে, তো এই অফারটা কতদিন থাকবে ভাইয়া?
এটা এই যে এই মাস জুড়ে থাকবে আর কি।
এই মাস জুড়ে থাকবে।
হ্যাঁ জি জি,
তো আচ্ছা, তো আপনার একটা বেডরুমের সেটে কি কি থাকছে?
তার আগে আমি লোকেশনটা দেখাই দিই আর কি।
ওকে,
আমাদের লোকেশনটা হলো উত্তরা আজমপুর আসতে হবে। উত্তরা আজমপুর এসে পূর্ব পাশে মাজার রোড, চালাবন, চৈতিকাঞ্জ, এখানে তোহা ফার্নিচার আসতে হবে। আমাদের এই যে এখানে যে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারলে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারও আপনারা ইয়ে করতে পারেন, সরি লিঙ্ক দেওয়া আছে।
এছাড়াও কিন্তু ওনাদের অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের সুবিধার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও দিয়ে দেবো।
জি
তো আর কথা না বাড়িয়ে শুরু করে যাই, মূল ভিডিওতে চলে যাই।
জি জি,
তো প্রথমে থাকছে হচ্ছে খাট, ঠিক আছে?
হ্যাঁ, এই যে একটা প্রথমে খাট আছে, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? আচ্ছা, কিং সাইজের খাট আর কি, খুবই চমৎকার।
জি, পরে আছে খাটের সাইড বক্স,
আচ্ছা যে ওকে, আচ্ছা যে বেলভেটটা রয়েছে ভাই, এটা কি কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবে
আচ্ছা ঠিক আছে, তারপরে সাইড বক্স রয়েছে।
সাইড বক্স।
ওকে,
তারপর আছে কিং সাইজের একটা ওয়ার্ডরোব,
আচ্ছা আচ্ছা, চমৎকার। তারপরে
তারপর আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওকে, পাশে কিন্তু একটা টুলও পেয়ে যাচ্ছেন আপনার, ঠিক আছে?
জি জি, বসার টুল আছে,
একটা বসার টুলও পেয়ে যাচ্ছেন, মোটামুটি খুবই স্ট্যান্ডার্ড সাইজের। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পাল্লার আলমারি।
একটা আছে ওয়াল শোকেস, একটা আছে 3 পাল্লা আলমারি।
ওকে, তো ভিতরটা যদি একটু দেখাই আপনাদের, ঠিক আছে?
জি, আমি দেখাইতেছি, আপনি বাইরের লোকেশনটা আগে দেখান, পরে ভিতরেটা আমি দেখাইতেছি আর কি।
এই যে ওকে,
বাইরের ডিজাইনগুলো মেন হলো নকশা, নকশার ফিনিশিং, কোয়ালিটি, এগুলো হলো মেন। ঠিক আছে, এটা পার্ট কিন্তু আলাদা আলাদা, আমি বলে দিই, পার্ট কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা
এটা 5 ফিট আছে, 6.5 ফিট আছে। ঠিক আছে, এখন আমি ভিতরের লোকেশন দেখাইতেছি। আপনার এই পাশে আছে তাক তাক, এই পাশে আছে কোডাঙ্গা একটি ডয়ার, আবার এ পাশে আছে আপনার একটি মানে তাক তাক, পুরা খুব খুব করা আছে আর কি।
আচ্ছা ভাই, দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও অনেকেই দেখে, কেউ যদি কুরিয়ার করে নিতে চায় সেক্ষেত্রে কি আপনি কুরিয়ার করেন?
জি হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে না, একটা প্রোডাক্ট নিলে কুরিয়ারে, আর পুরো প্রোডাক্টটা সিলেক্ট নিলে তার আমাদের গাড়ি দিয়ে তার বাসায় দিয়ে আসবে, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ আলাদা।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তো শোকেসটা যদি একটু দেখি আমরা।
জি, এটা হলো তিন পাল্লা সুকেস থাকতেছে। এখানে তিন পাল্লা সুকেস তাক হলো একটা, দুইটা, তিনটা, তিনটা তাক, চারটা খোপ।
আচ্ছা আচ্ছা,
নিচে আছে দুইটি ডয়ার, দুইটি পাল্লা। এ পাশে হলো পাল্লা আছে, এ পাশে পাল্লা আছে।
কালারটা মূলত কি কালার ভাইয়া?
এটা হলো গোল্ড শ্যাম্পিন কালার। এ পাশে ডয়ার, এ পাশে ডয়ার আছে, এ পাশে একটা পাল্লা আছে।
আচ্ছা, গোল্ড শ্যাম্পি কালার। ওকে, আচ্ছা আচ্ছা
নিচেরটা হলো মেহগনি কাঠ, 100% মেহগনি কাঠ।
আচ্ছা। তো নেক্সট কি আছে ভাই? এটা পাশাপাশি ড্রেসিং টেবিলটা, Dressing table.
নেক্সট আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ, 5টি ডয়ার, দুইটি পাল্লা।
ওকে,
এখানে আছে মেকআপ বক্স, এখানে আছে ব্যালকনি এবং লাইট দেওয়া আছে আর কি, 10টা লাইট দেওয়া আছে। এখানে আছে 4 ফিট বাই 6.5 ফিট হাইট।
আচ্ছা,
ওয়ার্ডরোব হচ্ছে 5 ফিট বাই 4 ফিট।
ওকে,
এপাশে একটি পাল্লা, এপাশে 4টি ডয়ার আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার প্রত্যেকটার উপরে কিন্তু আপনাদের স্টোন গুলো দেখছেন ভাই, এই স্টোন গুলো কি উঠে যাবে নাকি ভাই?
জি জি, না না না, উঠবে না, উঠবে না।
আচ্ছা, কতটা মানে নিখুঁত ভাবে স্টোন গুলো ইয়া করার, ফিনিশিং গুলো যদি একটু কাছ থেকে দেখেন, আপনি একটু দেখেন ফিনিশিং গুলো জোস, কিন্তু ফিনিশিং গুলা।
জি না না না, কালার গ্যারান্টি আছে 10 বছর, গুণের গ্যারান্টি 30 বছর, 30 বছর।
কালার কি উঠে যাবে নাকি ভাই? 10 বছর কালার গ্যারান্টি দিচ্ছে, গুণের গ্যারান্টি 30 বছর। আচ্ছা
তারপর খাট আছে, এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট।
আচ্ছা, ওকে,
খাটের সাথে সাইড বক্স আছে, এটার সাথে আছে ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার আছে।
সাইড বক্স।
আমি এটা বলে দিতেছি, রেটটা বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সোফা সহ আপনার, আমি আবারও ঠিকানাটা বলে দিই, এটা হলো উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, মেইন রোডের সাথেই আমাদের শোরুমটা। এটার রেটটা হলো বরাবর 1,10,000 টাকা। হ্যাঁ, বরাবর 1,10,000 টাকা, কোনো দামাদামি চলবে না আর কি।
1,10,000 টাকা। যদি শোরুমে আসে
হ্যাঁ না, একবারে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আর কি, ফিক্স, আমি ফিক্স।
ফিক্স 1,10,000 টাকা।
আপনি শোরুমে আসবেন, ইয়ে আসবেন, একদম ফিক্স ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো ফিক্স 1,10,000 টাকা হলে কিন্তু এই চমৎকার বেডরুম সেটটা আমরা পারচেজ করতে পারবো।
শোরুমে আসবেন, এসে শোরুম ফার্নিচার দেখে শুনে কিনে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
তারপর আছে এই যে এপাশে আছে একটা, এপাশে একটা আছে একটা আলমারি, একটা ওয়াল চোখে 6 পাল্লার, একটা আছে খাট, হ্যাঁ লালপরি, একটা আছে ওয়ার্ড্রোব, একটা আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং খাটের সাথে আছে সাইড বক্স।
আচ্ছা, ওকে, পুরাই লাল পরি। আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথে কি গিফট থাকবে ভাইয়া?
এটার সাথে ম্যাটের চাদর, বালিশ, বালিশের খাবার থাকতেছে, এবং থাকতেছে 5 সিটের সোফা সেট।
আচ্ছা, আজকে কিন্তু পুরাই মানে গিফটের ছড়াছড়ি, 5 সিটের সোফা কিন্তু পুরো গিফট পেয়ে যাচ্ছেন আমরা বেডরুম সেটের সাথে।
জি জি থাকতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি ভাই, প্রাইসটা কি একটু শেয়ার করবেন?
এটার প্রাইস হলো, আমি ফিক্সড রেট বলে দিতেছি 1,25,000 টাকা, 25,000 টাকা।
1,25,000 টাকা।
জি, ডেলিভারি চার্জটা আলাদা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন, ঠিক আছে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও বলে দিচ্ছি, এই বেডরুম সেটটা কিন্তু আপনারা চাইলে এটা কোরিয়ারও নিতে পারবেন। যদি একটা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই কোরিয়ার পাঠিয়ে দেবেন। আর যদি ফুল নিতে চান, ওনাদের নিজস্ব গাড়ি আছে, নিজস্ব গাড়ি দ্বারা কিন্তু ওনারা এগুলো কোরিয়ার করে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন 1,10,000 টাকা, একদম ফিক্সড, ভাই ডিসকাউন্ট দিয়েই বলেছে। আর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন 5 সিটের একটি চমৎকার একটা সোফা, ঠিক আছে। আর এই যে পাশাপাশি একটা দেখছেন, এই বেডরুম সেটটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই 5 সিটের সোফা। এটা পারচেস করতে হলে কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে, ডিসক্রিপশন দেওয়ার লোকেশনে চলে আসতে পারেন সরাসরি এই তোহা ফার্নিচারে। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।